কুমারঘাট এবং কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের তো এখানে যে সেগ্রিগেশনগুলো হয়, এগুলো স্বচক্ষে আমরা দেখতাম আইছি। আর এখানে কিভাবে আরও মেশিন বসানোর পরে ডেভেলপ করা যাইতে পারে, যাতে করে যত আবর্জনা আছে সেগুলিকে সায়েন্টিফিক প্রসেসে কি ভালো কাজে ব্যবহার করা যায় এবং যে প্লাস্টিক ওয়েস্টগুলো বিক্রি যে হয়, বিভিন্ন এজেন্সি আছে তারা কিনে নিয়ে যায়, তো মেশিন দিয়ে ক্রাশ করে এগুলিকে আরও সুচারুভাবে যাতে আমরা ডিসপোজ করতে পারি, এই নিয়ে আলোচনা হয়েছে। আমরা প্রথমে মিটিং করেছি অফিসে, এরপরে ফিজিক্যালি স্বচক্ষে দুইও মিউনিসিপ্যাল কাউন্সিলের অনারেবল চেয়ারপারসন রয়েছেন এবং আমাদের যারা সিইও দুজন রয়েছেন তারা উপস্থিত, এডিএম সাহেব আছেন, আর বাকি যারা প্রকৌশলীরা আছে দুইও মিউনিসিপ্যাল কাউন্সিলে তারা উপস্থিত আছে। তাদের কাছ থেকে আমরা সাজেশন নিয়েছি যাতে আগামী দিনে আমরা এই দুটো মহকুমার সমস্ত সুয়েজগুলি, ওয়েস্টগুলি সুন্দরভাবে আমরা ডিসপোজ করতে পারি।
গ্রামবাসীরা কি কোনো